তো বন্ধুরা আজকে আমার জিম তিন নম্বর, আজকে আমার আছে বাইসেপ অ্যান্ড ট্রাইসেপ। প্রথম দিন মারলাম ব্যাক অ্যান্ড চেস্ট, তারপর দিন মারলাম লেগস, আজকে আছে বাইসেপ ট্রাইসেপ। চলো ফটোফট আমি রেডি হইনি, এখন বাজে একদম ছটা দশ, তাড়াতাড়ি আমাকে রেডি হতে হবে। চলো তোমরা দেখতে থাকো ততক্ষণ বন্ধুরা। হে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, সবাইকে স্বাগত আরও একটা নতুন ব্লগে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যদিও ভালো না থেকে থাকো, চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তোমরা দেখছো VlogerTalks আর আমি রাহুল। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা আজকে ছোলা ভেজাইনি, মানে কালকে রাতে ভিজিয়ে দেয়নি পিসি, কারণ হচ্ছে আমি ছোলা এনে দিইনি, ছোলা শেষ হয়ে গেছে। আর আমি বাড়িতে যে খেজুরের প্যাকেটটা নিয়ে এসেছিলাম আর কি, সেটাই ব্যাগ থেকে বার করলাম, করে সেটাই খাচ্ছি আর কি। কারণ সকালে খালি পেটে জিমে যাওয়া একদম উচিত না, তুমি কিছু ওয়েট তুলতেই পারবে না, কারণ মাথা ঘুরে পড়ে যেতেও পারো। তো যাই হোক, একজন বডি বিল্ডিংয়ের লাইফ যে কতটা হার্ড আর কতটা কষ্ট করে তবে একটা ভালো বডি মানে অ্যাচিভমেন্ট করা যায় আর কি, সেইটা চেষ্টা করছি আমি, এটা করে যাব যতদিন না আমার বডিটা সাকসেসফুল হয় আর কি। তো আমি স্যারের কথা মতো ডায়েট মেনটেন করি যতটা পারি, খারাপ কিছু খাইও না, বাইরে খাবার খুব কম দাম, মানে খুব কমই খাই। যখন খুব মানে পরিস্থিতি কেমন খারাপ না হয়ে গেলে আমি খেতে পাচ্ছি না কিছু বা খাবার পাচ্ছি না, খুব খিদে পেয়েছে, তখন আমি বাইরে খাবার খাই, ছাড়া আমি বাইরে খাবার খাই না। চলো ফটাফট খাবারটা আমি খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে বন্ধুরা। তো তখন তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি রেডি যার জন্য, আর জামা প্যান্ট পরে নিয়েছি। চলো ফটাফট এবার যাই বাইরের দিকে, দেখি বাইরে কেমন পরিস্থিতি। চলো যাওয়া যাক আস্তে আস্তে করে।
তো কালকে গরম পড়ে গিয়েছিলো কালকে পর্যন্ত, আজকে সকালে আবার হালকা হালকা মেঘলা আকাশ আর হালকা হাওয়া দিচ্ছে। এই জায়গাটা মনে হচ্ছে কিছু প্যান্ডেল একটা হচ্ছে, কেউ মারা ফারা গেছে হয়তো, ঠিক জানি না। এখন বাজে ছটা সাঁইত্রিশ, অলরেডি দেরি হয়ে গেছে। মানে একটা ভুলে গেছিলাম, আবার আনলাম গিয়ে, মানে প্রচণ্ড ভুলে যাই, মানে ভোলা মন আমার আর কি। কালকে লেগস মেরেছিলাম, হালকা এখনো পা ব্যথা হয়ে আছে, এখনো কেউ আসেনি। হ্যাঁ না, এসছে এসছে এসছে, একটা স্কুটি দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে, এসছে। ওই দাদুটাই হবে হয়তো। চলো যাই, প্রত্যেক দিন সবার তো আগে আমি আসি, এখন আমি আমি লেট হয়ে যাই প্রত্যেক দিন, আমার আগে অনেকে চলে আসে। তো যাই হোক চলো, আজকে ওয়েদার বেশ ভালোই, আজকে মারবো হচ্ছে বাইসেপ ট্রাইসেপ। কালকে মারলাম লেগস, আজকে মারবো বাইসেপ ট্রাইসেপ।
তো বন্ধুরা চলে এলাম জিমে, আর এখনও বেশি আসেনি, তিন থেকে চারজন আছি আমরা জিমে। জিম পুরো ফাঁকা। চলো আমি এবারে মোবাইলে গানটা চালাবো, কারণ আমার প্রত্যেকদিন সকালে আমার মোবাইলেই গান চলে, কারণ স্যারের মোবাইলে একটু কাজ করে স্যার, আর কেউ চালাতে পারে না, তো আমি চালাই। তো যাই হোক চলো জিম স্টার্ট করি, দেখা হচ্ছে তোমার সাথে জিম থেকে বেরিয়ে। ফটাফট জিম স্টার্ট করে দিই, অলরেডি ছটা পঞ্চাশ হয়ে গেছে।
One eternity later.
তো ফাইনালি বন্ধুরা কমপ্লিট। ও ভাই মারাত্মক আজকে ওয়ার্কআউট হলো, বাইসেপ ট্রাইসেপ ভালো পাম্প খেয়েছে। চলো এখন যাবো দোকানে, ডিম নেবো সোজা একদম বাড়ি, তারপর রেডি তোমাদের সাথে দেখা হয় বন্ধুরা।
তো বন্ধুরা চলে এসেছি দোকানে, আর আমার ডিম কেনা হয়ে গেছে। তো আমি বিস্কুট কিনলাম, আমার পেছন পেছন চলে এসেছে ও, মানে প্রত্যেক দিন আমার পেছন পেছন চলে আসে আমাকে দেখলেই। চলো ওকে ফটো বিস্কুটটা খাইয়ে দিয়ে তারপরে আমি বাড়ির দিকে চলে যাবো। তো বন্ধুরা চলে এলাম বাড়িতে, অলরেডি দেরি হয়ে গেছে। চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ভুলো না। চলো সবাইকে টাটা।